স্কুলে পড়লেন না কেন মাদ্রাসায় পড়লেন কেন স্কুলের শিক্ষা তো এত বড় শিক্ষা না আম্মু বলছে যে মাদ্রাসায় পড়ো মাদ্রাসা পড়লে একদিন বড় হবা মূলত কারণ হলো আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসা পড়তেছি স্বপ্ন কি আছে আমার স্বপ্ন আল্লাহকে খুশি করাই যেন হাফেজ হবো ভালো যেন ভালো মানুষ হবো এটাই স্বপ্ন আমার বাবা চাকরি করে মা বাসায় কাজ টাজ করে হাউস ওয়াইফ বড় হয়ে মায়ের জন্য কি করবো বলছিল আম্মু যে আমি মরার আগে যেন শুনতে পারি যে তুই হাফে যাবি আমিও আল্লাহর কাছে দোয়া করি যেন হাফেজ যেতে পারি আর বাবা মায়ের স্বপ্নটা পূরণ করি মানে আল্লাহ তালার কাছে গিয়েছি এখন আল্লাহ তালা ফিরাই দিবে না অনেক কোরবানি করতেছি এখন আল্লাহ তালা দিবেন সম্মান প্রত্যেকটি নামাজের মনা কোন মানুষটার জন্য দোয়া কর সবার জন্য দোয়া করি আব্বু আম্মু দাদি নানি মায়ের জন্য কি কর দেখি আল্লাহ তালার কাছে গিয়েছি আফে

এনে দুজনের সমান ভাবে দেখে ভাদ্রাসাদিরা বাসে আসলে অনেক খুশি হয় অনেক কিছু রান্না করে খাওয়া হয় আল্লাহ এত আমাদের সৃষ্টি করছে আল্লাহ তালাই পুরো দুনিয়ার সৃষ্টি করছে আল্লাহ তালা ওপরেই অনেক ভরসা